হুম হুম মিডায় মুখ মারিয়া হে দাদু। অরিজিনাল বললে তো কথা বোঝেন নাই, অরিজিনাল জিনিসের মজাই কিন্তু আলাদা। দেখতে পাইতেছেন, এই যে অরিজিনাল জিনিস যদি খাইতে চান তাইলে এইখানে আইসা যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু একসের আপনার মানে অরিজিনাল। আমি কিন্তু এখন আউক্ষেতের মধ্যে আছি।
তো হ্যালো হগলডি, কি অবস্থা, কেমন আছেন? আশা করি হগলডি তেলের মতন ভালো আছেন। মুই কিন্তু আবারও চলে আইছি নতুন একটা ব্লগ লইয়া আমনেগো মধ্যে। আজগো আমনেগো দেখামু কেমনে আউকের গুড় বানায়। এইটা টোটাল একটা থেরাপি আমনেগো দেওয়া হইবে। তাই মুই কিন্তু চলে আইছি আউক খেতে। এই আউক ক্ষেতটা কোথায় এইটাও আমনেগো জানাই দেই। যারা বরিশালে থাকেন, এটা হইল গিয়া বরিশালের বাবুগঞ্জ থানার বাহেশ্বর গ্রামে। এই যে দেখতে আছেন আউক খেতে কাকু কিন্তু আউকগুলারে চটাচট চটাচট কাটতে আছে। কাইডা এইটারে আডা ওডা বাইন্দা সামনেই প্রক্রিয়া করার জায়গা আছে, হেনে লইয়ে যাওয়া হইবে। তবে দেখতে হইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইবে। চোখ রাখেন কেমনে বানায় প্র্যাকটিক্যাল অরিজিনাল জিনিস। এই যে দেখতে পাইতে আছেন, এই যে মেশিন আউকগুলারে আইনা এই মেশিনগুলোর মধ্যে হান্দাইয়া দেওয়া হয়। হান্দাইয়া এইটারে চাইপিয়া চুইপা পিসা পুষা মানে বাড়ায় পিসে যেরমের রস বাইর করে হেরমের রসগুলারে প্রথমে বাইর করিয়া লয়। বাইর করিয়া ওই যে একটা কেতলি দেখতে আছেন ওইটার মধ্যে হান্দায়, হান্দাইয়া এরপরে মনে করেন ওই পাশে দেখবেন মগো বরিশালিয়াগো বাসায় কথা আছে যে আমের বিশাল বিশাল একখান তাফাল হেইয়া হাজাই থুয়ে দেছে, আবার ওখানে সাইনবোর্ডও লাগাই দিয়েছে আখ বিক্রি করা হয়। এই যে তাফালের মধ্যে আইনা এই রকমের সাইক্কে সুইক্কে মনে করেন এই বিশাল আকারের তাফালের মধ্যে এইটারে মনে করেন রাখা হয়। এরপর মনে করেন ওই যে বড় বড় একটা চুলা, এর মধ্যে মনে করেন আমনে মুই তিন চারজন মনে করেন হাইন্দে যাইতে পারমু, হেরমের একখান চুলা বিশাল বিশাল বিশাল। এর মধ্যে মনে করেন বয় দিয়া নিচ দিয়ে মনে করেন আগুন জ্বালাইয়া দেয়, জাল দিতে থাকে কায়দার রকমের। জাল দিতে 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 একালে ঘন করে হালায়। এই যে দেখতে আছেন লড়াইতে আছে, এই যে এগ্গো কিন্তু প্রায় ঘন হইয়ে গেছে। আর ঘন হওয়ার আগাখানে মনে করেন যখন মনে করেন দেয় তখন কিন্তু যেরমের হয় হেডাও আপনাকে দেখাইতে আসি, আপনারা খালি দেখতে থাকেন। তা পরের চুলায় দেখবেন আনে কেমনে, এই যে দেখতে আছেন কাকু এটারে খালি উল্টাইয়ে ফাল্টাইয়ে উল্টাইয়ে ফাল্টাইয়ে উল্টাইয়ে ফাল্টাইয়ে খালি লাড়তেই আছে লাড়তেই আছে লাড়তেই আছে। এই লাড়তে লাড়তেই কিন্তু জিনিসটা ঘন হইয়ে যায়। এরপরে মনে করেন ঘন হইয়ে গেলে যখন পুরা লাশা পড়িয়ে যায় জিনিসটাই, এরপরে কিন্তু এই রকমের কাপড়ের উপরে থুইয়ে থুইয়া এরপর মনে করেন এইটারে কিন্তু আস্তে আস্তে শক্ত বানাইয়া লায়। হুম, তাইলে এখানে কিন্তু কেজি প্রতি দুইশো টাকা করে বিক্রি হয়। আপনাকে লাগলে এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইরে।